পণ্ডিত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যা যা বলেছে আল্লাহর কোরআনের পাখি আল্লাহর ওলির জবান দিয়ে যা যা বলেছে আল্লাহ কারেন্টের মতো সেই আল্লাহর ওলির কথা আল্লাহ কবুল করেছে। কথা কোন ঠিক কিনা? তোমরা মারো, খুন করো, খুন করো, ছেড়ে দাও, ফাঁসি দাও, হারাহাজানি করো, ভাঙচুর করো, যত মানুষকে হত্যা করো লাগলে হত্যা করো, তবু জিহাদ ছাড়বো না। আমার আত্মীয় মুসলমান বলে এত চক্রান্ত করে জিহাদ ঠিক থাকে না। এই কথা মান ঠিক কিনা? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমরা একচল্লিশ সাল পর্যন্ত বাংলাদেশ চালাতে চাই, ডিজিটাল বাংলাদেশ বানাতে চাই। আল্লাহ বলে তোমরা চক্রান্ত করো, আমি আল্লাহ পরিকল্পনা করি। আমি আল্লাহ কি করি? বলে একচল্লিশ সাল নয়, চব্বিশে পাঁচই আগস্টে থাপ্পড় দিয়ে মামুর বাড়ি দিল্লি পাঠাবো। কথা বলে ঠিক কিনা? সেই সম্মান মর্যাদা সব শেষ, নাকি বলেন না? রাগ করতেছেন? রাগ করে কি করবেন? আল্লাহর কোরআনের কাছে আসেন, ডাইরেক্টলি কথাটা শোনেন। যদি আপনি যদি কোরআন দিয়ে যদি আপনি বিয়ে না করার, ওই বিয়ে কি কবুল হবে আল্লাহর দরবারে? কোরআন দিয়ে যদি আপনি ব্যবসা না করেন, ওই ব্যবসাও আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে কোরআন ছাড়া যদি আপনার রাজনীতি থাকে, আপনি যদি গোলানো সব দিকে থাকে, তাহলে আপনার রাজনীতি আল্লাহর দরবারে কবুল হবে। সরাসরি কথা বোঝেন না কে? এত পেঁচ গুজবা নাকি বলে? কারণ আল্লাহর পক্ষে আমাদের থাকতে হবে, কোরআনের পক্ষে থাকতে হবে, ইসলামের পক্ষে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার কোরিয়ার বাবা, একান্ত প্রিয় মানুষগুলো খেয়াল করে শুনবেন রে বাবা। এবার উমাইয়া বিলালকে ডাক দিয়ে বলেন, বিলাল চলো তোমারে নিয়ে যাব, আমার বড় নেতা আবু জেহেলের কাছে তোমারে নিয়ে যাব রে বিলাল, আমার নেতা আবু জেহেলের কাছে নিয়ে যাব। এবার যখন আবু জেহেলের কাছে নিয়ে যাই, আবু জেহেলের কাছে যখন বিলালকে যখন নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে এবার আবু জেহেল ডাক দিয়ে বলেন, রে উমাইয়া, তুমি না বলেছো তোমার গোলামটা ভদ্র মানুষ, তোমার কালো গোলাম বিলাল জীবনে কোনোদিন কাজে ফাঁকি দেয় নাই। আরে উমাইয়া, কেন তোমার গোলামকে আমার কাছে নিয়ে এসেছো? আমি কি বিচার করবো রে উমাইয়া? উমাইয়া ডাক দিয়ে বলেন, নেতাজি, আমার কালো গোলাম বিলাল সব কিছু ঠিক আছে, কিন্তু এই কালো হাবশে বিলাল তো মূর্তি পুজো তো মানে না। বিলাল বলে, লা শারিকা লা রব্বানা, একমাত্র রব আমার আল্লাহ, আল্লাহর ভয় করে। বিলাল তো মূর্তি পুজো মানে না। এবার আবু জেহেল নিষ্ঠুর ডাক দিয়ে বললেন, আমার লোকেরা বিলালের গলার মধ্যে রশি লাগাও, পাগলা ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দাও, পাগলা ঘোড়া যেদিকে যায় বিলালও ওই দিকে দিকে চলে যায়। বিলালের গায়ের উপরে পাথর চাপিয়ে দাও। বিলালের গায়ের উপরে পাথর চাপিয়ে দিলেন। বিলাল আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ আমার আল্লাহ বলা শুরু করে দিলেন। ওরে আমার কোরিয়ার বাবারা, যুবক ভাইরা, বলেন তো বিলাল কঠিন সময় আহাদ আহাদ আমার আল্লাহ কাকে ভয় করেছে? আর একটু জোরে বলেন তো কাকে ভয় করেছে? আরে মুসলমান বাবারা, বেলাল কঠিন সমর্থের কঠিন মুহূর্ত আমার আপনার রব আল্লাহকে ভয় করেছে। আরে মুসলমান বাবারা, ওই আল্লাহকে যদি আমি আপনি যদি বিলালের মতো যদি ভয় করতে পারি, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন ওই মানুষদেরকে আমি আল্লাহ ভালোবাসি। আমাদের জীবনে কত গুনাহ আছে, আমাদের জীবনে কত পাপ আছে রে বাবা। আরে কলা বাগানের মুসলমান, সঞ্জয়পুরের মুসলমান, আপনার জীবনের গুনার কথাগুলো যদি এই কলা বাগানের মানুষ যদি জানতো, মানুষরা আপনাকে ধিক্কার জানাইতো, বড্ড খারাপ বলতো। আপনি সকালে উঠে মুখ দেখাতে পারতেন না, চেহারা দেখাতে পারতেন না, আপনার ছেড়ে বাইরে জেলায় চলে যেতেন। কিন্তু সমস্ত গুনাহগুলো গোপন আছে, আমার আল্লাহ তাআলা সবার গুনার কথাগুলো জানেন। বাবার গুনার কথাগুলো সন্তান জানে না, সন্তানের গুনার ব্যাপারে বাবা জানে না, স্ত্রীর গুনার ব্যাপারে স্বামী জানে না, স্বামীর গুনার কথাগুলো স্ত্রী জানে না। এটাই হচ্ছে পৃথিবীর চরম বাস্তবতা। আরে গড়িয়ার বাবারা, বাবার গুনার কথাগুলো যদি বাবা এত নিচু মনের মানুষ, বাবা এত খারাপ মানুষ, সন্তান যদি জানতো, সন্তান যদি গুনার ব্যাপারে যদি জানতো, ওই সন্তান বাবার পরিচয় দিত না। স্ত্রীর কথাগুলো যদি স্বামী যদি জানতো, ওই স্ত্রী আর স্বামীর পরিচয় দিত না, স্ত্রী স্বামীর ভাত খাইতো না। স্বামীর গোনার ব্যাপারে যদি স্ত্রী জানতো, ওই স্ত্রী খাইতো না। স্ত্রী যদি খারাপ ব্যাপারে যদি স্বামী জানতো, স্বামী ওই স্ত্রীকে বাড়িতে রাখতো না। আরে ওরে আমার সঞ্জয়পুর কলা বাগান মুসলমান বাবারা, পৃথিবীর কোন মানুষ আমাদের গুনার ব্যাপারে জানে না। আমরা রাতের অন্ধকারে গুনাহ করেছি, আমরা দিনের আলোতে গুনাহ করেছি, ঘর আটকে গুনাহ করেছেন, পানির নিচে গুনাহ করেছেন, যা করেছেন সব কিছু আল্লাহ ডাক দিয়ে বলেন ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আরে মুসলমান বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। বান্দা, তোমার অন্তরের কথাগুলো সবগুলো জানি। তুমি মনে মনে কি বলো, মনে মনে কি বলো, কাল্পনে কি বলো, ইঙ্গিতে কি বলো, আকারে কি বলো, সব কথাগুলো আমি আল্লাহ জানি। আমাদের গুনাহগুলো পৃথিবীর কোন মানুষ যদি না জানে, একটু জবাব দিয়ে বলেন তো কে জানে? আর একটু জোরে কর, কষ্ট হচ্ছে? কষ্ট হয়? আল্লাহ বলেন, রে গোলাম, আমি আল্লাহকে তোমরা ফাঁকি দিতে পারো নাই, আমি আল্লাহকে তোমরা ধোঁকা দিতে পারো নাই রে গোলাম। আমি আল্লাহ তোমাদের অভয় বাণী জানাচ্ছি রে গোলাম, আমি আল্লাহর কাছে যদি আসো, আমি রব, আমি মালিক, তোমাদেরকে মাফ করে দেব। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। গোলাম, জীবনে যত গুনাহ করেছ, জীবনে যত পাপ করেছ রে গোলাম, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে মাফ চাও। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ওরে গোলাম, তোমার গুনার পাল্লা যদি পাহাড় পরিমাণ হয়ে যায়, আমি আল্লাহর দয়া আসমান পর্যন্ত। আরে গোলাম, তোমার গুনার পাল্লা যদি আসমান পর্যন্ত হয়ে যায়, আমি আল্লাহর দয়া, আমি আল্লাহর মায়া আরশ পর্যন্ত। আরে গোলাম, জীবনে যত গুনাহ করেছো, আজকের এই কলা বাগান জামে মসজিদে বসে একবার যদি আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ বলে বান্দা তুমি কি চাও? তোমার হুজুর বলে আল্লাহ আমাদের মাফ করে দাও, আমরা বলি আমিন। আল্লাহ বলে আমি আল্লাহ সঙ্গে সঙ্গে আমার বান্দা বান্দির জীবনের গুনাহ খাতাগুলো আমি আল্লাহ মাফ করে দেই। কন্যা সুবহানাল্লাহ। আরে মুসলমান বাবারা, আমার যুবক ভাইরা, এইদিকে খেয়াল করেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, গোলাম, দুনিয়ার মানুষের কাছে একবার যদি চাইতে চাও মানুষ দেয়, দ্বিতীয়বার চাইতে গেলে মানুষ দেয়। তৃতীয়বার যদি কোনো বান্দার কাছে চাও, ওই বান্দা তোমাকে বলে তুমি কেমন মানুষ, তুমি বারবার চাও, তোমার কি লজ্জা করে না? আবার চতুর্থবার যদি তুমি চাইতে চাও, বলে তোমার স্বভাব চরিত্রকে কোনোদিন ভালো হবে না, চাওয়ার কেন অভ্যাস? কিন্তু আল্লাহ বলে আমি আল্লাহ যেই বান্দারে বানাইছি আমি আল্লাহ নিজে হাতে যেই বান্দারে বানাইছি, ওই বান্দাগুলো যখন আমি আল্লাহর কাছে চাই গো, আমি রব্বুল আলামিন আমার বান্দারে দিয়ে দেই। আমার বান্দা যতবার চাবে আমি আল্লাহ ততবার দেব। আমার।